সুজিত বসুর মাসিক খাম সিস্টেম আছে, কান পাতলেই শোনা যায়। কিছু সাংবাদিকের কাছে প্রতি মাসে মাসে পৌঁছে যায় টাকার খাম এবং মুখবন্ধ খাম পেয়েই মুখবন্ধ রাখেন প্রাপক সাংবাদিকরা। তবে কি সব্যসাচীর এই সিস্টেম নেই বলেই মিডিয়া ট্রায়াল ছিল? ঘনিষ্ঠ সূত্রে খবর, Sabyasachi ও সুজিত দুজনেই মনে করছেন সেরকমটাই। সুজিতবাবুর সঙ্গে কথা হয় Sabyasachi বাবুর। সুজিতবাবু পরিষ্কার বলেন, এদের খাম সিস্টেম আছে, এদের বলে বোঝানো যায় না, এরা এরকমই, কত করে দেন ইত্যাদি বৃত্তান্ত জানা না গেলেও এই অসাধু চক্র যে মিডিয়ায় চালু আছে সে কথা উঠে এসেছে দুই নেতার কথোপকথনে। Sabyasachi বাবু অবশ্য পরিষ্কার মতামত দেন, এই খাম সিস্টেমে তিনি কোনোদিনও চলেননি, চলবেনও না। বিতর্কে জড়িয়ে পড়া চ্যানেলের সাংবাদিকরা নাকি Sabyasachi বাবুর কাছে ঘুরঘুর করেন খাম বা তোলা তুলতে এবং মাসিক খামের জন্য তদবিরও করেন। খালের ওপার এই সিস্টেম চালু আছে, এপারেও হোক, তাহলে সব খবর বুঝে নেওয়া যাবে বলে প্রস্তাবও দেন উক্ত চ্যানেলের সাংবাদিকরা। এমন অভিযোগ উঠেছে, প্রস্তাবে রাজি না হতেই কি রাগ Sabyasachi বাবুর ওপর, আর তার ফলেই তাকে উত্তেজিত করে খবর করানো হলো। ঘনিষ্ঠ মহলে এমনই মত প্রকাশ করেছেন Sabyasachi দত্ত। সূত্রের খবর, SS media report.